ইসলামের দোহাই দিয়ে ইসলাম করেন, ধর্মকর্ম করেন, আমরা শুনব, কিন্তু নাচানাচি করবেন মন্দির মন্দিরে গিয়ে বিভিন্ন আকামুকামের সাথে ধরা খাবেন, রোজার পূজা এক করবেন, আবার বলেন এটা কোথাকার ইসলাম, কোন হাদিসে দেওয়া আছে? আমার নেতা তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছেন, আগামী দিনে বাংলাদেশের দুর্নীতি আর থাকবে না। বাংলাদেশের দুর্নীতির মহানায়ক নায়িকা ছিলেন শেখ হাসিনা এবং তার পরিবার। যেখানে যে অবকাঠামো নির্মাণ হয়েছে সেখান থেকে তারা অর্থ আত্মসাৎ করেছে। এখানে যেভাবে নির্মাণ করার প্রয়োজন ছিল, যতটুকু প্রয়োজন ছিল সেই পরিমাণ তারা দায়িত্ব পালন করে লুটপাট করে টাকা খাওয়া হয়েছে। আজকে একই অবস্থায় এখনো চলছে। রাস্তাঘাট আমরা কষ্ট করে ইতিমধ্যে কিছু রাস্তার জন্য টাকা এনেছি কষ্ট করে, কিন্তু নির্মাণের ক্ষেত্রে গুরুতর ত্রুটি দেখা যাচ্ছে। আমি প্রশাসনিক দায়িত্বে যারা আছেন তাদের হুঁশিয়ার করে দিচ্ছি, এখন করতে পারে, কিন্তু নির্বাচিত সরকার আসলে এই সমস্ত চুরির হিসাব পাই পাই করে দিতে হবে। এদেশের জনগণের ট্যাক্সের টাকা আপনি খান, আপনার পরিবার চলে, আবার জনগণের ট্যাক্সের টাকা এই সমস্ত অবকাঠামো নির্মাণ ক্ষেত্রে টাকা চুরি করবে। সঠিক কাজ বুঝে নিয়ে না নিয়ে কন্ট্রাক্টর এবং এখানে যারা দায়িত্বরত আছেন এগুলো সুপারভিশন করার, তারা এই সমস্ত কাজ অপকর্ম করবেন। আর আমরা এদেশের জনগণ, জনপ্রতিনিধি, এদেশের জনগণ আজীবন আপনারা শোষণ করবেন, শোষণ করবেন আর খাবেন, জনগণের অর্থ লুটপাট করবেন। এই সুযোগ আর ভবিষ্যৎ হবে ইনশাল্লাহ, সেই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। দুর্নীতি জিরো টলারেন্স। চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, দুর্নীতি হলে তার বিরুদ্ধে সোজা সরকারি খানাকার ব্যবস্থা করা হবে, কারাগারের দল থেকে বহিষ্কার করা হবে, মন্ত্রিত্ব হারাবে, এমপিত্ব হারাবে, চেয়ারম্যানশিপ হারাবে, নেতৃত্ব হারাবে। দুর্নীতি জিরো টলারেন্স হবে। মানুষ যাতে করে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে, আগামী দিন হবে বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধশালী, আত্মনির্ভরশীল এবং মেধাভিত্তিক রাজনীতি করার জন্য বেগম খালেদা জিয়ার শিক্ষানীতি, নতুন শিক্ষা কারিকুলাম, আমাদের নেতা তারেক রহমানের দেশের যুব সমাজকে, ছাত্র সমাজকে বর্তমান বিশ্বায়নের যুগে তাদেরকে সেভাবে গড়ে তোলা, শিক্ষা কারিকুলাম পরিবর্তন করে প্রত্যেকে যাতে করে তাদের মেধার মধ্য দিয়ে দেশে এবং দেশের বাইরে যাতে করে তাদের জীবন জীবিকার সন্ধান করতে পারে, সেইভাবে মানুষকে গড়ে তোলা হবে, দেশের যুব আগামী দিনের প্রজন্মকে গড়ে তোলা হবে। তাই প্রিয় এলাকাবাসী, আমরা একটি কথা বলতে চাই, কোনো ভাওতাবাজি দিয়ে কখনো আপনাদের সাথে আমরা রাজনীতি করি নাই। আমার নেতা এখানে যারা আছেন, নেতৃত্ব আছে, হয়তোবা আমি এবং আমার নেতাদের কারণে আপনাদের নিকট কোনো আমরা অন্যায় হয়েছে, ভোগান্তির শিকার হয়েছে, বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের কষ্ট পেয়েছে। আমি আমার নেতা কর্মীদের তরফ থেকে আপনাদের নিকট ক্ষমা চাচ্ছি, আমাদেরকে ক্ষমা করে দিবেন। ভবিষ্যতে যদি কোনো অপকর্মের সাথে জড়িত থাকে আমি এবং আমার নেতা কর্মী, আপনারা সেটার আপনাদের ভোটের মাধ্যমে জবাব দিবেন, আমি সেটা আশা করি। কিন্তু আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশকে টিকিয়ে রাখা নতুন করে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এবার যদি ধানের শীষকে আপনারা ভোট না দেন, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার কোনো কিছুই থাকবে না। ইতিমধ্যে দেখেছেন একবার পিআর, একবার নির্বাচন হবে না, আরেকবার অমুক দলের সাথে অ্যালায়েন্স, আবার সেটা ব্যর্থ হয়, এক একবার এক এক অবস্থা, দ্বিমুখী নীতি অবলম্বন করে। আর গ্রামে গঞ্জে মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত ক্যান্ডিডেট দেওয়া তাদের জন্য নির্বাচনে ভোট শুরু করে দিচ্ছে। এই যে বাংলাদেশের নতুন একটি চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে, দেশে আন্তর্জাতিক পতিত স্বৈরাচার এবং নব্য ষড়যন্ত্রকারীরা একত্রে হাত মিলিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করার একটি গভীর চক্রান্ত শুরু হয়েছে। আগামী সংসদ নির্বাচনের পূর্বে যতই ষড়যন্ত্র চক্রান্ত করা হোক, আপনারা আমরা সকলে মিলে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আবার প্রস্তুত হবো প্রয়োজন বোধে। আপনারা কারণ পরিস্থিতি ঘোরানো করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে। আপনারা দেখেন না, ঢাকা শহরে একদিন এক জায়গায় মিছিল হয়, এই দল থেকে আসে। দেখা গেছে যে ঢাকার কিছু লোকে এই দল আমাদের যারা আজকে গণতন্ত্রের কথা বলে, পিয়ারের কথা বলে, নির্বাচন হবে না কথা বলে, নির্বাচন কেন হবে না? নির্বাচন হবে, নির্বাচনের জন্য তো আমরা লড়াই করেছি, মানুষের ভোট অধিকারের জন্য তো আমরা লড়াই করেছি, ভারতের ভোটের প্রতিষ্ঠা করার জন্য এদেশে হাজার হাজার নেতা কর্মী জীবন দিয়েছে, কিন্তু তাদের উদ্দেশ্যটাকে আমরা সেটা বুঝি না। হঠাৎ করে এক একজন এক এক কথা বলে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে মানুষের মনোবল ভাঙ্গার চেষ্টা করে, কৌশল অবলম্বন করছে তারা। ইসলামের দোহাই দিয়ে ইসলাম করেন, ধর্মকর্ম করেন, আমরা শুনব, কিন্তু নাচানাচি করবেন মন্দির মন্দিরে গিয়ে বিভিন্ন আকামুকামের সাথে ধরা খাবেন, রোজার পূজা এক করবেন, আবার বলেন এটা কোথাকার ইসলাম, কোন হাদিসে দেওয়া আছে?
রোজার পূজা
এতদিন হাদিস দিচ্ছেন মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীর একটা বক্তব্য কয়েকদিন আগে শুনছেন, বলছে যে যারা পূজাতে যাবে, পূজা যারা যাবে তাদের মধ্যে মুসলমান কোন মুসলমান পূজাতে যাইতে পারে না। তাহলে ওনাদের নেতার কথাই তো ওনারা মানে নাই। এখন পূজাতে আবার গেছে তো গেছে গেছে, এখানে আবার হিন্দুদের গীতাও পাঠ করে, পারলে আবার একজন দেখেছি সুমা খাইতেছে। কি আজব ব্যাপার,
আবার এগুলো লাগে না, এগুলো লাগে না আছে।
কিভাবে নাচানাচি অবস্থা। তাই এই সমস্ত আসলে ধর্মের নামে এদের নতুন রূপে আবার আবির্ভাব হয় বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য। তাই আপনাদের নিকট অনুরোধ, নামাজের জামাত শুরু হবে, আমার বক্তব্য দেওয়ার সুযোগ নাই। ভবিষ্যতে আপনাদের সাথে দেখা হবে, যদি আপনারা আমাদেরকে দেশ সেবা করার সুযোগ দেন, আগামী দিন আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে এই এলাকার যত অবকাঠামো আছে, আমরা মাত্র পাঁচ বছরে যতটুকু সম্ভব আমরা সেটা শেষ করেছি, সব ওয়াদা আমরা বাস্তবায়ন করতে পারিনি।